আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমি কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসি নাই। বাচ্চাদেরকে নিয়ে স্যামসে গিয়েছিলাম, যেটা কিনা ভিআইপি টাওয়ারের দ্বিতীয় তলায়। আমি সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করব এবং কিছু মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে। স্যামসে যে আমি এই প্রথমবার গেলাম এমনটা কিন্তু না, আমি এর আগে আরও পাঁচ ছয়বার গিয়েছি বা তার বেশিও গিয়েছি মেবি, কিন্তু ভিডিও করি নাই কখনো। কিন্তু এইবার আমি ভিডিও করেছি, যেহেতু আমি একটা পেজ চালাচ্ছি তো আমাকে তো কন্টেন্ট বানাতেই হবে। তো তাহলে আর দেরি কেন, আমরা ভিডিওতে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে আসলাম। আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়েছিলাম, বাসা থেকে নাস্তা খেয়ে গিয়েছিলাম, তাই আমরা সরাসরি প্লে জোনেই চলে যাই। আমরা যদি নাস্তা না খেয়ে যেতাম তাহলে হয়তো বা আগে নাস্তা করে নিতাম, যেহেতু এখানে একটা বড় রেস্টুরেন্টও আছে এবং এদের খাবারও মোটামুটি মজা। সত্যি বলতে গিয়েছিলাম মূলত বাচ্চাদেরকে একটু এন্টারটেইন করার জন্য, কারণ বাসায় থেকে থেকে তারা বোরিং হয়ে যায় অনেক এবং বারবার বলে যে বাইরে যাব বাইরে যাব। এই যে ওর বাবা গিয়েছে টিকিট কিনতে, আমি আর ছেলে গল্প করছিলাম, সে ইংলিশে আমাকে একটু লেকচার দিচ্ছিল। তার কিছু সময় পর ছোট ছেলে এবং তার বাবা টিকিট নিয়ে ফেরত আসলো। আমরা নয়শো টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম, যেখানে তারা বিশটা কয়েন দিয়েছিল এবং তিনটা রাইডে ফ্রি ছিল এবং বাচ্চাদের প্লে জোনটাও ছিল এর ভিতরে ইনক্লুডেড। আমরা ফার্স্টে বাচ্চাদেরকে সক্স পরিয়ে দেন প্লে জোনে, বেবি প্লে জোনে দিয়েছিলাম। এখানে আধা ঘন্টা সময় ছিল, মানে থার্টি মিনিটস, দুজনেই খেলতে পারবে, এটা নশো টাকার ভিতরেই। তো ফার্স্টে ভাবলাম যে ওরা খেলে একটু টায়ার্ড হয়ে নিক, দেন আমরা কোন কোন রাইড রাইড বা অ্যাক্টিভিটি করব, দেন পরে দেখা যাবে। তো ওরা খেলছিল ওদের মতো করে। আমি অন্যান্য প্লে জোন বা ইনডোর যে প্লেগ্রাউন্ড নতুন ওপেন হয়েছে বিভিন্ন চিটাগংয়ে, আমি গিয়েছি, বাট আমার কাছে সবথেকে স্যামসের কোয়ালিটি বা ওদের যে স্পেস বড়, হ্যাঁ, এগুলো আমার অনেক ভালো লেগেছে। আমি এই জন্য এখানে নিয়ে আসছিলাম। এই যে তারপর আমি এই ক্লো মেশিনে দুইটা কয়েন খরচ করে এই ডলগুলো তোলার চেষ্টা করেছিলাম, বাট আমি বারবারই ব্যর্থ হয়েছি। আসলে পুতুলগুলো এত টাইটভাবে একটার সাথে একটা লেগেছিল যে কোনোভাবে আমি এত সুন্দর করে টার্গেট ফিক্স করে প্রেস করছিলাম, বাট ওরা একটা চুলও নড়ে নাই। যাই হোক, এটা আমার bad luck, better luck next time বলে নিজেকে সান্ত্বনা দিয়ে ওখান থেকে চলে আসলাম। তারপর এই যে আমি ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু বাচ্চারা খেলছিল বোর হয়ে যাচ্ছিলাম। তারপর এই যে এই টয় কার যেটা রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরে, এটাতে আমার বেবিরা উঠেছিল। ওরা দুইবার করে উঠেছে। আমার ছোট ছেলে একবার উঠে নেমে আবারও কান্না করেছে এখানে ওঠার জন্য। দেন আবারও যেহেতু কয়েন ছিল, কয়েন দিয়ে তাকে আবারও এখানে উঠানো হয়েছে। তারা অনেক আসলে আসলে বাচ্চাদের জন্যই যাওয়া, সো চাচ্ছিলাম যে ওরাই এনজয় করুক। আমি আর আমার কাজ তো ভিডিও করা, আমার পেজ আছে এখন।
তারপরে যে এই টয় ট্রেন, এটাও এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এটার স্পেস অনেক বড় ছিল এবং এটা খুব সুন্দর মতোই যাচ্ছিল। অনেক ট্রেন আছে যে অনেক স্লো যায়, বাট না, এদের এটা যথেষ্ট স্পিডে যাচ্ছিল এবং বাচ্চারা অনেক মজা করছিল। সত্যি বলতে স্যামসে রাইডের অভাব নাই, এদের প্রচুর অ্যাক্টিভিটি আছে, কিন্তু ওই যে প্রতিটা অ্যাক্টিভিটির জন্য আলাদা আলাদা করে কয়েন নিতে হবে বা টিকিট কাটতে হবে। আমরা আগে ট্রাই করছিলাম যে আমাদের প্যাকেজের ভিতরে যেগুলো আছে আমরা শুধুমাত্র আগে সেগুলো খেলে ফেলি, পরে যদি মনে চায় নতুন কোনো অ্যাক্টিভিটি ট্রাই করব, পরে আমরা টিকিট কেটে নিয়ে আসবো। তারপর তারা ট্রেন থেকে নেমে গেল। তারপর এই যে এই শেকিং কার বা ট্রেন যাই হোক, এইটাতে উঠলো। এটাও হচ্ছে আমাদের, আমরা কয়েন দিয়ে উঠেছিলাম আমাদের নয়শো টাকার প্যাকেজের ভিতরেই। বেবি এখানে খেললো কিছু সময়। যেমন শেকিং এই কার টয়টাই উঠতে কয়েন লেগেছিল দুইটা, তো শুধুমাত্র ছোটোটাকে উঠিয়েছিলাম, বড়টা এখানে বললো যে উঠবে না, কারণ তার কাছে এটা বেশি একটা ভালো মনে হয় নাই। তারপর কি, তারপর আমি এই যে ভিডিও করছিলাম, ক্লিপ নিচ্ছিলাম, কাজ নাই তো আমার আর কোনো। তারপর তারা বাবা ছেলে মিলে ফায়ার ফাইটার গেম খেলতে চলে গেল, যেহেতু কয়েন এখনও অনেকগুলাই ছিল। আসলে আমরা এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি করেছি, যেটা কিনা আমি একটা ভিডিওতে দিলে এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি সেই আমি এটা সেকেন্ড পার্ট করব, সেকেন্ড পার্ট করে বাকিগুলো দিব। আমি এই পার্টটুকুতেই ফার্স্ট পার্ট রাখতেছি, কারণ নেক্সট পার্টে দেখাবো আমরা বাম্পার কারে উঠেছিলাম এবং রেসিং কার খেলেছিলাম, সেগুলোও দেখাবো। বাট সেটা সেকেন্ড পার্টে, নয়তো ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, এত ধৈর্য নিয়ে কেউ মনে হয় না দেখবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।